ভালোবাসা মানে কাছে থাকা নয়, বরং পাশে থাকার নামই ভালোবাসা। মিথ্যা বলে মন ভোলানোটা ভালোবাসা নয়, বরং সত্য বলে সাহস জোগানোটা ভালোবাসা। ভুল দেখে সরে যাওয়াটা ভালোবাসা নয়, বরং ভুল শুধরে দেওয়াটাই ভালোবাসা। সময়ের সাথে বদলে যাওয়াটা ভালোবাসা নয়, বরং সময়কে পাল্টা জবাব দেওয়াটাই ভালোবাসা। এখনকার বেপরোয়া ব্যস্ত জীবনকে পরোয়া না করে কেমন আছো জানতে চাওয়ার নামই ভালোবাসা। শুধু ফটো স্টেশনের আলোর ছটায় কাঁধে হাত রাখা নয়, একাকিত্বের অন্ধকারে কাঁধে হাত রাখার নামই ভালোবাসা। শুধু ভালোবাসার মানুষটিকে ভালোবাসলেই হবে না, তাকে ভালো রাখার দায়িত্বটাও নিতে হবে, তবেই সত্যিকারের প্রেমিক হতে পারবেন। জীবনে সেই মানুষটি বেশি হাসে যে মানুষটি গোপনে অনেক বেশি কান্না করে। সে মানুষটি নিজেকে অনেক খুশি দেখায় যে নীরবে একা থাকে। সে মানুষটি বলে সুখের কোনো অভাব নেই, যে মানুষটির জীবনে দুঃখ ছাড়া আর কিছুই নেই। ভালোবাসার মানুষটির ওপর ভরসা ছিল, বিশ্বাস ছিল, পরে বুঝেছি ওইটা আমারই ভুল ধারণা ছিল। এই পৃথিবীটা হচ্ছে ভাড়াটে বাড়ির মতো, আপনি এটাকে যত সাজান না কেন মালিকের নোটিশ আসলে এটা ঠিকই ছেড়ে দিতে হবে। জীবনে সবাইকে ভালোবাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তাকে কখনোই ভুলে থাকা যায় না। মানুষকে আপন ভেবে লাভ কি বলেন? কাউকে হাসালে আপনাকে বলবে জোকার, কাউকে কাঁদালে আপনাকে বলবে নিষ্ঠুর, আর কাউকে বেশি আপন ভাববেন তো সে বলবে খারাপ মতলব। আর যদি তাদের জীবন থেকে চলে যান তবে বলবে বেঈমান। এটাই বর্তমান মানুষের স্বভাব।